অন্তহীন জ্ঞানের আধার হলো বই, আর বইয়ের আবাসস্থল হলো লাইব্রেরি। মানুষের হাজার বছরের লিখিত অলিখিত সব ইতিহাস ঘুমিয়ে আছে একটি লাইব্রেরির ছোট ছোট তাকে। লাইব্রেরি হলো কালের খেয়াঘাট, যেখান থেকে মানুষ সময়ের পাতা ভ্রমণ করে। একটি লাইব্রেরি মানব জীবনকে যেমন পাল্টে দেয়, তেমনি আত্মার খোরাকও যোগায়। তাই লাইব্রেরিকে বলা হয় শ্রেষ্ঠ আত্মীয়, যার সাথে সবসময় ভালো সম্পর্ক থাকে। বলা আছে, তুমি মানুষকে অর্থ দিয়ে সাহায্য করো, যদি অর্থ না থাকে তাহলে জ্ঞান দিয়ে সাহায্য করো। তাই বাংলাদেশের মানুষকে অর্থ দিয়ে নয়, শিক্ষা দিয়ে আলোকিত করতে চায় বাংলাদেশের কুড়িগ্রাম জেলার ভূরুঙ্গামারী থানার বাসিন্দা সিনিয়র সহকারী পুলিশ কমিশনার ফারুক আহমেদ। তিনি দুই হাজার আঠারো সালে স্বেচ্ছাসেবা ও জনকল্যাণমূলক একটি সংগঠন স্বপ্নের বাংলাদেশ, আর এই স্বপ্নের বাংলাদেশ কর্তৃক প্রতিষ্ঠিত তরুপল্লব একটি লাইব্রেরি প্রতিষ্ঠান করেন। লাইব্রেরিটির স্লোগান হচ্ছে, এসো সবাই বই পড়ি, জ্ঞানের আলোয় দেশ গড়ি। এই লাইব্রেরিতে রয়েছে মুক্তিযোদ্ধার ইতিহাস, সংস্কৃতি, বিজ্ঞান, সাহিত্য, গণিত, বিভিন্ন ধর্মীয় গ্রন্থসহ প্রায় পাঁচ হাজার বই। তিনি সবসময় বলেন, তরুণ ও যুব সমাজকে মাদকসহ নানান অপরাধ থেকে মুক্ত রাখতে বই পড়া ও খেলাধুলার কোনো বিকল্প নেই। আমাদের লক্ষ্য হচ্ছে ছাত্রছাত্রীর মাঝে মানবতা, দেশপ্রেম, সৃজনশীলতা, শ্রদ্ধাচার, মূল্যবোধ, শিষ্টাচার ও মুক্তিযুদ্ধের প্রতি চেতনা গড়ে তোলা, যাতে অদূর ভবিষ্যতে পরিপূর্ণ ও আদর্শ মানুষ এবং একটি স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলতে পারে। এই তরুপল্লব পাঠাগারের সংগঠনটি বাল্যবিবাহ, যৌতুক, জঙ্গিবাদ, ধূমপান, দুর্নীতিসহ সকল অন্যায় ও বেআইন কার্যক্রমের বিরুদ্ধে সকল শ্রেণীর মানুষকে যুক্ত করে সামাজিক আন্দোলন গড়ে তোলে। এছাড়া সমাজ ও দেশের প্রয়োজন সাপেক্ষে বিভিন্ন কল্যাণকর কার্যক্রম গ্রহণ করে।
সে আরো নিবে। আস্তে এটা করে দিন না, এরা নিচে কিন্তু এটা এটা করে দিন, একটা করে না দিলেও চলে।
একটু পিছিয়ে দাঁড়াও, পিছিয়ে দাঁড়াও।
এরা কিন্তু সবাই নিচে।
স্বপ্নের বাংলাদেশ আমার, সমৃদ্ধ বাংলাদেশ, স্বপ্ন আমার, সমৃদ্ধ বাংলাদেশ, স্বপ্নের বাংলাদেশ, স্বপ্ন আমার, সমৃদ্ধ বাংলাদেশ, স্বপ্নের বাংলাদেশ।
أيكم أحسن عملا وهو العزيز الغفور।
লাইব্রেরিটি তৈরি করা হয়েছে মসজিদের পাশে, যার ফলে মুসল্লিদের নামাজের শেষে এই তরুপল্লব লাইব্রেরিটিতে বই পড়তে আসে। এছাড়া সমাজের সব শ্রেণী মানুষই এই তরুপল্লব লাইব্রেরিতে বই পড়তে সুযোগ পায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা তো সবাই বই নিয়ে ব্যস্ত, আমি দুটো কথা বলতে চাই, বলতে পারি?
ইনশাআল্লাহ।
লাইব্রেরি কিসের জন্য জানেন তো আপনারা?
বই পড়ার জন্য।
চাচা একটু কথা বলি, আপনারা কি সবাই নামাজ পড়ে আসলেন নাকি?
হ্যাঁ, নামাজ পড়ে আসলাম।
নামাজ পড়ে আসেন আর সবাই দেখি যে চা খাইতে যায়, গল্প করতে যায়, আপনারা যে লাইব্রেরিতে?
আমরা লাইব্রেরিতে আসছি যে দু একটা বই পড়ে তারপর আমরা সময় কাটাবো। আমরা লাইব্রেরি বই সময় টময় কাটে তারপর চলে যাবো।
ও, এখানে কি কিছু জ্ঞান অর্জন করার জন্য আসছেন?
হ্যাঁ, জ্ঞান অর্জন করবো।
তুমি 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 কি নামাজ পড়লে নাকি?
না, নামাজ পড়ি না।
নামাজ নামাজের আগে আসছো?
হ্যাঁ।
তো কিসের জন্য?
এই যে আমি এবার ক্লাস টেনে পড়ি তো, ইংরেজিতে একটা শব্দ আটকে যায়, এই লাইব্রেরিতে বই পাওয়া যায় তো আসি, ডিকশনারি দেখি, শব্দগুলো পড়ি, পড়ে আমি আর কি এগুলো মুখস্থ করে নিয়ে যাই।
ও, তাতে কি তো উপকার হয়েছে না ক্ষতি হয়েছে লাইব্রেরি দেওয়াতে?
আর লাইব্রেরি দেওয়াতে আমার উপকার হয়েছে।
আপনাদের কাছে সবার কাছে ভালো হয়েছে না লাইব্রেরিটা দেওয়াতে?
হ্যাঁ হ্যাঁ, লাইব্রেরি দেওয়া তো ভালো হয়েছে।
লাইব্রেরিটা কে প্রতিষ্ঠান করছে জানেন আপনারা?
হ্যাঁ, ফারুক সাহেব।
ফারুক ফারুক সাহেব,
ফারুক সাহেব।
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, তাহলে বই পড়েন। হ্যাঁ, আল্লাহ হাফেজ। সিনিয়র সহকারী পুলিশ কমিশনার ফারুক আহমেদকে তার লাইব্রেরি এবং সংগঠন বিষয়ে কিছু জিজ্ঞাসা করলে তিনি বলেন, আমার এই লাইব্রেরি ও সংগঠনের মাধ্যমে সমাজের সকল শ্রেণীর মানুষের ভিতরে বই পড়ার সম্পর্কে সচেতন করে তুলব। এছাড়া হাট বাজার ও গ্রামে যাতে একটি করে লাইব্রেরি তৈরি হয় সে বিষয়ে সচেতন করব, যার ফলশ্রুতিতে আমরা পাব একটি শিক্ষিত সমাজ এবং সমৃদ্ধ স্বপ্নের বাংলাদেশ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই লাইব্রেরিতে আপনারা কি দায়িত্ব আছেন?
জি,
তা আঙ্কেল, এই লাইব্রেরিটা প্রতিষ্ঠিত হয়েছে কত সালে?
দুই হাজার আঠারো সালে।
এই লাইব্রেরিতে আমি তো অন্য অন্য লাইব্রেরিও গেছিলাম, ওরা এক ধরনের সিস্টেমে বই পড়ার সুযোগ দেয় জনগণ।
হুম।
আপনাদের বই পড়ার যে সিস্টেমটা, এটা কোন সিস্টেম আপনাদের?
আমাদের বই পড়ার দুইটা দুইটা সিস্টেম।
হুম
একটা হলো তাকে সদস্য হইতে হবে, সে যে সদস্য হবে সে বইটা এখানেও পড়তে হবে, বাড়ি নিয়ে যেতে পারবে, আর নির্দিষ্ট সময়ের জন্য সে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আর আরেকটা সিস্টেম হলো যিনি সদস্য হন নাই তিনি শুধু লাইব্রেরিতে বই পড়তে পারবেন, বই বাড়িতে নিয়ে যেতে পারবেন না, এখানে বই পড়ে রেখে যেতে হবে।
হ্যাঁ এখানে খাতা কোনো এন্ট্রি করতে হয়?
হ্যাঁ, এন্ট্রি করতে হয়।
খাতা এন্ট্রি করে
যে যে আসুক অতিথি বা যে আসুক, আমাদের একটা অ্যাটেন্ডেন্স হাজিরা আছে, কি আসলো বাইরে বা সদস্য কে আসলো, প্রতিদিনই একটা লিখিত ইয়ে আছে। কিন্তু আমাদেরটা সবসময় যে রেজিস্টার আছে নিয়মিতভাবে বসা হয়, নিয়মিতভাবে মিটিং করা হয়। আমরা ওই যে শহীদ দিবস, বিজয় দিবস, অন্যান্য ইয়েগুলো আমরা পালন করি।
এখানে কি সরকারি কোনো অনুদান আসে?
যে সরকারি অনুদান আমরা পাইছি, এক- এককালীন করে পাইছি।
বই পাইছেন নাকি?
হ্যাঁ, বইও পাইছি কিছু।
ও, তো প্রতিষ্ঠিত যে মূল উদ্যোগ নিছে কে?
মূল উদ্যোগে আগে এএসপি ফারুক সাহেব নিছে, তারপরে আমি ছিলাম সহযোগিতাকারী।
ও,
আমরা
উপবৃত্তি
এখান থেকে গরিব মানুষেরও কিছু বিতরণ দেয়।
হ্যাঁ, গরিব মানুষের আমরা বস্ত্র দিছি, শীতকালীন বস্ত্র দিছি। আবার গাছ লাগানোর জন্য প্রতিটা স্কুলে এখানে কমপক্ষে একটা উপজেলা প্রায় স্কুলগুলিতে আমরা গাছ দিছি। এখানে প্রায় পনেরো বিশ হাজার গাছ আমরা দিছি বিভিন্ন জায়গায়।
আর্থিক মোট কথা এখানে লাইব্রেরি এবং প্লাস আর্থিক সহযোগিতাও পায় এরা গরিব মানুষেরা।
আর্থিক সুবিধা আছে। আমার নিজেদের তহবিলটাও কিছু দিই, বাইরে থেকেও আমরা পাই কিছু পাইছি আর কি।
ও,
এই এবং এসপি সাহেব, আমাদের এসপি সাহেব উনি ওই তার তহবিল থেকে অনেক কিছু দিয়েছেন, গাছ গাছ বিলে উনি নিজের তহবিল থেকে দিয়েছেন।
এসপি সাহেব তো মহৎ ব্যক্তি তাহলে
মহৎ ব্যক্তি ওনার এখানে যথেষ্ট সুনাম আছে এবং উনি
এমনকি এমনকি মাহে রমজান মাসে প্রতি বছর লোকজনকে ডেকে ইফতারির ব্যবস্থা করা হয়
এই লাইব্রেরির পক্ষ থেকে।
হ্যাঁ লাইব্রেরি পক্ষ
লাইব্রেরির পক্ষ থেকে,
হ্যাঁ,
এবারও করা হয়েছে।
এবারে আমরা যে ইয়ে শেখ মুজিবের মৃত্যু দিবস পালন করলাম এখানে, সব ওই তবারক বিতরণ করি।
এবারও করা হয়েছে তিরিশে রমজানে।
তো এত বড় কাজটা করছে এসপি সাহেব, ওর জন্য একটু দোয়া করেন।
হ্যাঁ, আমরা যতটুকু পারি আমরা তার জন্য দোয়া করি, তার বাবা মার জন্য আমি অনেক দোয়া করি, যারা প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত আছে তাদের জন্য দোয়া করি।
অবশ্যই।
দর্শক, ভালোবাসা, সম্মান এসবই নিজেকেই তৈরি করে নিতে হয়। ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার সুন্দর একটি ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।